আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজ আমবাসা আরডি ব্লকে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ও আমবাসা পঞ্চায়েত সমিতির আসনে মনোনয়নপত্র দাখিল করা হয়। আজ বিজেপি দলের তরফ থেকে বিভিন্ন পঞ্চায়েতের কুড়িটি আসনে এবং পঞ্চায়েত সমিতির একটি আসনে মনোনয়নপত্র দাখিল করা হয়। তিপ্রামথা দলের তরফ থেকে গ্রাম পঞ্চায়েতের চোদ্দটি আসনে এবং পঞ্চায়েত সমিতির তিনটি আসনে মনোনয়নপত্র দাখিল করা হয়। সেই সাথে আজ কংগ্রেস দলের তরফ থেকে পঞ্চায়েত সমিতির একটি আসনে এবং গ্রাম পঞ্চায়েতের দুটি আসনে মনোনয়নপত্র দাখিল করা হয়। সিপিএম দলের তরফ থেকে গ্রাম পঞ্চায়েতের একটি আসনে মনোনয়নপত্র দাখিল করা হয়। আমবাসা পঞ্চায়েত সমিতির চার নম্বর আসনে একটি নির্দল প্রার্থী মনোনয়নপত্র দাখিল করে।
আজকে আমরা পঞ্চায়েত স্তরের কুড়িটা নমিনেশন আমরা আজকে সাবমিট করতেছি, কুড়িটা সিটের। গতদিন আমাদের আমবাসা ব্লকে পঁয়ষট্টিটার মধ্যে পঁয়তাল্লিশ জনের মনোনয়নপত্র জমা দেওয়া হয়ে গেছে। আজকে কুড়ি জনের মনোনয়নপত্র আমরা দিতেছি এবং আমাদের প্রদেশ কমিটির নির্দেশ মোতাবেক আমরা পঞ্চায়েত সমিতির একটা জায়গাতে আমরা প্রার্থী বদল করেছি। সেই প্রার্থী বদল করে সেই মনোনয়নটা আমরা আজকে জমা করছি।
কত নাম্বার ওয়ার্ডের একটা প্রার্থী বদল করা হয়েছে?
আমবাসা পঞ্চায়েত সমিতির ছয় নম্বর ওয়ার্ডে আমরা প্রার্থী বদল করেছি প্রদেশ কমিটির নির্দেশ অনুসারে। ওনার মনোনয়ন আমরা এইমাত্র।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।